মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, আগরতলা, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।
সুশাসনের রাজ্যে রাতের বেলায় দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয়েছে শিশুসহ দম্পতি। এ রাজ্যে চলছে কি? অনেকেরই কিন্তু এই প্রশ্ন কিন্তু এখন মনে জাগতে পারে যে দেখা যাচ্ছে বিভিন্ন সময়ে কিন্তু আক্রান্ত হচ্ছে এবং এই আক্রান্তের হাত থেকে এবং শিশু সহ দম্পতিও কিন্তু বাদ যাচ্ছে না এই দুষ্কৃতীদের হাত থেকে। এবং এই যে ঘটনাগুলি কিন্তু প্রায় প্রতিদিনই কিন্তু ঘটে চলেছে এবং তার ফলে পুলিশ প্রশাসনের ভূমিকা কি এবং রাতের বেলাতে নিরাপত্তা কোথায়, সমস্ত কিছু নিয়েই কিন্তু শুভবুদ্ধি সম্পন্ন মহলের প্রতিনিয়তই কিন্তু একটা প্রশ্ন মনে জাগতে পারে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের বিশালগড়ের প্রতিনিধি জীবন সাহার কাছ থেকে। যে জীবন, এই যে রাতের আধারে যে দুষ্কৃতীদের হাতে শিশুসহ আক্রান্ত হয়েছে দম্পতি, এবং মূলত বিষয়টা কি?
দেখো পর্ষিয়া, গতকাল রাতে একটা নোয়াপাড়া যে একটা ঘটনা হয়েছে তা নিয়ে পুলিশ বর্তমানে তদন্তে নেমেছে। ঘটনা হচ্ছে নোয়াপাড়া এলাকার মিলাদ হোসেন তার স্ত্রী সহ পুত্রদের নিয়ে আগরতলায় এসেছিলেন কোনো এক কাজের জন্য। সেখান থেকে সেরে নিজ গাড়ি করে যখন বাড়ি যাচ্ছিলেন তখন নোয়াপাড়া এলাকায় তাদের ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে কিছু দুষ্কৃতিকারীরা তাদের উপর আক্রমণ করেন। এমনটাই অভিযোগ এনে তারা বিশালগড় থানায় রাতে দ্বারস্থ হন এবং মিলাদ হোসেনের স্ত্রী সহ তার পরিবারের সকলে বিশাল মানে মোটামুটি অনেকটি আক্রান্ত হয়েছেন এবং বিশালগড় থানায় তাদের চিকিৎসা করানোর পর তারা বিশালগড় থানায় দ্বারস্থ হয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে নামদাম দিয়ে একটা লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশে অভিযোগ হাতে নিয়ে মামলা মানে তদন্তে নেমেছেন। পাশাপাশি মূলত যে বিষয়টার উপর কেন্দ্র করে এই ঘটনাটা হয়েছে, তাদের মূলত ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নিজেদের মধ্যে প্রথমত এই ঘটনাটা হয়েছিল এবং সেটা যখন মিলাদ হোসেন এবং তার পরিবার নিয়ে আসছিল তখনই তার উপর হামলে পড়ে দুষ্কৃতিকারীরা। তবে একাংশের অভিযোগ, যখন মিলাদ হোসেনের সাথে ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে একটা বিবাদ ছিল, তো বিবাদটা কেন হঠাৎ তার স্ত্রী বা শিশুদের সামনে করা হলো সে বিষয়টা নিয়ে একটা প্রশ্ন তুলছে। পাশাপাশি মিলাদ হোসেনের স্ত্রী অভিযোগ করেন যে অভিযুক্তরা মিলাদ হোসেনের স্ত্রীর উপরও আক্রমণ করার চেষ্টা করেন, এমনকি তার শরীরে বিভিন্ন জায়গায়ও হাত দিয়েছেন। সে বিষয়ে অভিযোগ দিয়ে থানায় মামলা দায়ের করেন। বর্তমানে অভিযুক্তদের সন্ধানে বিশালগড় থানার পুলিশ। তবে মূলত ব্যবসা বাণিজ্যকে কেন্দ্র করে এই ঘটনার সূত্রপাত।
এবং এই যে ঘটনাটা যে ঘটেছে, এটা কি অনেকদিন ধরেই সমস্যা চলছিল?
এটা তাদের ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এটা চলছিল। তবে কালকে রাত্রে সেটা মাত্রা অতিরিক্ত হয়ে যায়। সে নিয়ে একটা থানাতে মামলা হয় এবং এখন দেখার বিষয় যারা মানে গাড়ি ভাঙচুর করেছে, যারা আক্রমণ করেছে, তাদের পুলিশ কতটুকু আটক করতে সক্ষম হয় সেদিকে তাকিয়ে আছেন পরিবারের সদস্যরা।
অসংখ্য ধন্যবাদ জীবন সঙ্গে থাকার জন্য। এই যে গতকালকের যে ঘটনাটি ঘটেছে বিশালগড় থানাধীন নোয়াপাড়া এলাকাতে, এক প্রকার ব্যবসা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই ঝামেলার সূত্রপাত, অর্থাৎ এই ঘটনাটি সংঘটিত করেছে দুষ্কৃতিকারীরা এবং যারা আক্রান্ত পরিবার বিশালগড় থানায় গিয়ে মামলা করেছে ছজনের বিরুদ্ধে এবং এখন দেখার পুলিশ তদন্ত করে অভিযুক্তদের শাস্তি প্রদান করে কিনা, এবং সেটাই চাইছে পরিবার, চাইছে যে সঠিকভাবে যেন সুষ্ঠু বিচার হোক। এবং আমরা আরো বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
যাওয়ার সময় আমরা যাইতেছি, তারা কইছে দাঁড়ানোর লেগিয়া, তো গাড়িতে দাঁড়াইছি, দাঁড়ানোর গ্লাস খুলো নেই। ফার্স্ট হেরে কি জানি লাঠি নাকি দিয়া আঘাত করছে, এর বুকেও আঘাত পাইছে, গলার মধ্যে আঘাত পাইছে। আর আমরাও চেষ্টা করছি আক্রমণ করার, গাড়ির গ্লাস উঠাইলে গাড়ি টান দিতে দিতে দুই তিনজনে গাড়ি একদম গ্লাস প্লাস ভেঙে গেছে।
এখন দেখার বিষয় পুলিশি তদন্তে কি রহস্য বেরিয়ে আসে। এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।
Shyam Sundar Company Jewellers.